নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। হাসবে না তো, আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হতে চলেছে বেশ ফানিয়েস্ট একটা ব্লগ, বা হতে পারে ইন্টারেস্টিং কিছু একটা। তো দেখো, আমার হাতে দেখতেই পাচ্ছ একটা তরমুজ, যেটা ওয়েট প্রায় 4 কেজি। একদম থাবড়া থুবড়া দিয়ে তরমুজটাকে নিয়ে এসেছি। আমি তরমুজ খেতে এমনিতেই খুব ভালোবাসি, তো ভাবলাম অনেকেই, আমি যখন ভিডিও করি আমার বাড়ির লোক আছে বা চেনা কয়েকজন আছে, বলেছে সবাই তো এরকমভাবে ফুড চ্যালেঞ্জ করে বা ইটিং চ্যালেঞ্জ করে, তো তুই একরকম ব্লগ দে। তো ভাবলাম যে তরমুজ দিয়ে এনে কেন স্টার্ট করি, সেটা হচ্ছে মানে একটু ইন্টারেস্টিং হবে। তরমুজ তো খাবোই, পুরোটা খাবো কিনা সেটা তার জন্য ব্লগটা দেখতে হবে। আর কীভাবে খাবো সেটা হচ্ছে বলে দিই, হাত না লাগিয়ে আমি তরমুজ খাওয়াটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কতটা মজার হতে চলেছে বা পারবো কি না। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর ব্লগটা শুরু করার জন্য যেটা করতে হবে সেটাকে তরমুজটা কেটে নিতে হবে। চলো তরমুজটা কেটে নিই, তারপর ব্লগটা স্টার্ট করি। চলো তো চলো এটা করা হয়। দেখি আগে তরমুজটা লাল কেটে, যেটা আমরা কেনার সময়, ইয়েস, তরমুজটা দারুণ। তো এটাকে এখন ফালি ফালি করে কেটে নেবো, তাহলে খেতে খুব সুবিধা হবে। তো চলো এখন ফালি ফালি করে কেটে নিয়েছি, এবার এটাকে হাত না ইউজ করে খাবো। তো চলো শুরু করা যাক। তো এটা এক পিস নিয়ে এক ফালি নিয়ে চলে এসেছি। প্রথমে এটা ট্রাই করি, তারপর হাত না ছাড়া হাত দুটো পেছনে নিয়ে নেব। আমি বেশ ইন্টারেস্টিং, এটা কেউ হাসবে না। তো চলো let's start. প্রথম প্রথম তো বেশ ভালোই হচ্ছে, মজাটা পরে পাওয়া যাবে। খুব ঠান্ডা।
अब आएगा मजा। কোথায় চলে গেছে?
তো একটা ফালি, কি অবস্থা দেখো, আমি কোনো স্কিপ করিনি, উইদাউট হাত ইউজ করে আমি এত সুন্দর করে খেয়ে ফেলেছি। বীজ টিজগুলোও ফেলে দিয়েছি। তো চল, তো নিয়েছিলাম 4 ফালি, কিন্তু এক ফালি খেয়েই আমার পেট ভরে গেছে, আর খেতে পারলাম না। কিন্তু বেশ মজা পেয়েছি, তরমুজটা বেশ মিষ্টি ছিল। আর হাত না লাগিয়ে প্রথম আমি খেলাম। ব্লগ করার চক্করে অনেক কিছুই মাথায় ঘুরতে থাকে যে কী করব, কী নতুন বা কী মানে এটা কোনটা ভালো লাগবে। তো অনেককেই দেখেছি এরকম হাত না লাগিয়ে খাওয়ার চ্যালেঞ্জগুলো করে, তো আমিও করে ফেললাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।